Hello friends, welcome back. তো এসে পড়লাম আবার লাঞ্চ মেনু নিয়ে। তো লাঞ্চে যা যা বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ডাল বানিয়ে নিয়েছিলাম, ডালের রেসিপি আর কি দেখাবো। ডাল সম্বাস দিয়ে নিচ্ছি। তো ডালটা হয়ে যাওয়ার পর আমি liver আনিয়েছিলাম, চিকেনের liver. তো liver ফ্রাই বানাবো, অনেকদিন ধরে খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম যে liver টা আনাই। তো চিকেন liver টা এভাবে ফ্রাই করলে বেশ ভালোই লাগে। তো এই যে আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে আলু নিয়ে নিয়েছি। আলু সবটা লাগবে না, আলু বেশি করে কাটা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখন liver গুলোকে কেটে নিয়েছি, আর আলুটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। এদিকে মশলাও রেডি, সব কিছু রেডি করে নিলাম, এখন বসিয়ে দেব। আর টমেটো নিয়ে নিয়েছি, কিছুটা টমেটো আমি টমেটো চাটনি করব, আর কিছুটা টমেটো আমি এটার মধ্যে দিয়ে দেব। তো প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা একটু সময় রেখে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো আলু। তো আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। তো এটার মধ্যে এখন নুন হলুদ দিয়ে কিছু সময় ফ্রাই করে নেব। তো আমি ঢেকে ঢেকে ফ্রাই করব, তাতে আলুগুলো একসাথে বয়েল হয়ে যাবে। তো নুন দিয়ে দিয়েছি দেখুন, আর হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে আমি দু তিনবার ঢাকা দিয়ে আলুটাকে ফ্রাই করে নিয়েছিলাম। আর আমি এখন টমেটোটাকে এখানে বয়েল বসিয়ে দেবো, যেটা আমি চাটনি করব। তো এই যে কুকারের মধ্যে দিয়ে দিলাম টমেটোটা, আর সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা না দিলে হবে, একদম একটু করে দিয়েছি নুনটা। তারপর আমি ওদিকে বসিয়ে দিয়েছি টমেটোটা বয়েল হওয়ার জন্য। তো দুটো তিনটা সিটির মতো দিব, হুইসেল দিব, তারপর নামিয়ে নেব। আর এদিকে দেখুন আলুটা আমি ঢেকে ঢেকে ফ্রাই করে নিচ্ছি, তাতে কি হবে একবারে হয়ে যাবে, কারণ এটা তো শুকনো শুকনো হবে, একদম ড্রাই ড্রাই হবে, পরে আলুটা আবার বয়েল হবে না, তার জন্য একসাথেই ভাজার সময় বয়েলটা করে নিচ্ছি আমি। তো আলুটা প্রায় দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে রাখলাম, আর একটু তেল ছিল সে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার liver গুলোকে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, তো এই যে liver টা দিয়ে দেবো। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। তো এই যে liver টা দিয়ে দিচ্ছি। তো liver গুলো দিয়ে ফ্রাই করে এবার নুন হলুদ দিয়ে ফ্রাই করব। আর liver টা এমনিতেও নুন হলুদ দিয়ে ফ্রাই করলে বেশ ভালোই লাগে খেতে, আর মশলা দিয়ে ফ্রাই করলে আরও বেশি ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার এটার মধ্যে নুন হলুদ দিয়ে দেব। এই যে নুন আর হলুদ দিয়ে দেব। তো নুন আর হলুদটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে এবার liver ও একবার ঢেকে দেব, ঢেকে ফ্রাই করব আমি। liver টা বেশি ঢাকতে হবে না, একবার ঢাকলেই হয়ে যাবে। এদিকে দেখুন টমেটোটা আমার বয়েল হয়ে গেছে, যেটা দিয়ে আমি চাটনি বানাবো। তো একটু আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে দিলাম। এবার টমেটোটা চাটনিটা আমি করে নিচ্ছি, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা আর সর্ষে, কালো সর্ষেটা দিয়েছি। আর এটার মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিলাম টমেটোতে। টমেটোটা এবার ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে, তো একটু ঘন ঘন থাকবে। আর এদিকে দেখুন liver টা আমার ফ্রাই হয়ে গেছে। একবার ঢেকেছিলাম liver টা, বাস তারপর আর ঢাকিনি। তো এই যে দেখুন সুন্দর করে ফ্রাই হয়ে গেছে আর কড়াইতেও লেগে গেছে। তো কড়াইতে যেটা লেগেছে ওটা মশলার সাথে একবারে উঠে যাবে, কোনো অসুবিধা হবে না এটার জন্য। তো ফ্রাই করে আমি liver টাও নামিয়ে নিলাম। liver আর আলু ফ্রাই হয়ে গেছে। এবার মশলাটা কষাবো। তো মশলা কষানোর জন্য প্রথমে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, তার মধ্যে একটু সামান্য হলুদ নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা কিছু সময় ফ্রাই করে নিয়ে তারপর আমি দিয়ে দেবো যে মশলাটা পেস্ট করে রেখেছি আদা রসুন আর পেঁয়াজের, তো সেই পেস্টটাও দিয়ে দেবো। আবার এদিকে টমেটোটাও দিয়ে দেবো। তো প্রথমে টমেটোটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু সফট হয়ে গেলে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। তো টমেটোটা আপনারা চাইলে পরেও ইউজ করতে পারেন বা পরেও দিতে পারেন। এদিকে দেখুন টমেটো চাটনির মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আর বেশি সময় লাগবে না, চাটনিটা বেশি আমি পাতলা রাখবো না আর বেশি ঘনও করবো না, একটা মিডিয়াম কনসিস্টেন্সি রাখবো, তারপর নামিয়ে দেবো। আর এদিকে দেখুন যেগুলো লেগেছিলো কড়াইয়ের মধ্যে সেগুলো উঠে গেছে। তো এদিকে টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। টমেটো পেঁয়াজটা কিছু সময় ভাজা করে নিয়ে তারপর আমি দেখুন এদিকে পেস্টটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন আর পেঁয়াজের বাটা আছে, মানে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট আছে। তো এখন দিয়ে দিলাম এটাও। দেওয়ার পরে কিছু সময় নাড়াচাড়া করে ভালো করে মশলাটা মিক্স করে নেব সব কিছু একসাথে। কয়েকটা কিশমিশ ছিল তো ভাবলাম চাটনিটার মধ্যে দিয়ে দিই, তো চাটনিটাতে দিয়ে দিয়েছি। এবার চাটনিটা পুরোপুরি রেডি, চাটনিটা নামিয়ে নেব। আর এদিকে আমার মশলা কষানোটা মোটামুটি হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনে গুঁড়ো ইউজ করতে পারবেন, ধনে গুঁড়ো আমি দিইনি, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটাই দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটাও কিছু সময় কষিয়ে নেবো। আর একটু কিছু সময় কষিয়েছি, আবার জিরে আর লঙ্কার গুঁড়োটা দিলাম, তার জন্য আর একটু সময় কষিয়ে নেব। তো এদিকে মশলাটা কষি কষাচ্ছি আর এই দিকটাতে চাটনিটাও করে নিচ্ছি। তো চাটনিটা প্রায় আমার রেডি, চাটনিটাকে নামিয়ে নেব এবার। আর মশলা কষানোটা মোটামুটি হয়ে গেছে। এখন এটার মধ্যে ভেজে রাখা liver আর আলুটা অ্যাড করে দেব। তো liver গুলো দিয়ে দিলাম আর এখন ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলুটা liver থেকে বেশি আছে, কারণ কি আমার মেয়ে liver টা কম খায়, আলুটা বেশি খায়, তার জন্য আলুটাই একটু বেশি দেওয়া হয়েছে। আর liver ও খেতে চায় না, এক দুই টুকরো খায় হঠাৎ, আর বেশিরভাগ আলু আর মশলাটা দিয়ে খায়, তার জন্য আলুটা একটু বেশি দিয়েছি। আপনারা এটা এই রেসিপিটা আলু ছাড়াও করতে পারবেন, আলু ছাড়াও বেশ ভালো লাগে। তো হয়ে যাওয়ার পর আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা গরম মশলা ইউজ করতে পারবেন। আমি চিকেন মশলা দিলাম আর দিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, যাতে একটু গ্রেভিটা মানে ভাতের সাথে মেখে খাওয়া যায়। আর যদি শুধু শুধু খান তাহলে একদম ড্রাই রাখতে পারেন, তাতেও ভালো লাগবে। আর এই রেসিপিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে খেতে। তো ভালো করে জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর করে মিক্স করে নিচ্ছি মশলাটা। আর যেহেতু একটু মশলাটা বেশি দিয়েছি তার জন্য আমি আরেকটু জল দেব, যাতে মশলাটা একটু ভালো করে কুক হয়ে যায়, জলের মধ্যে একটু বয়েল হয়ে যায়, তার জন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম। প্রথমে একটু কম দিয়েছিলাম জলটা, কারণ আমি ভাবছিলাম মশলাটা পুরোপুরি কুক হয়ে গেছে, কিন্তু পরে একটু টেস্ট করে দেখলাম যে পেঁয়াজটা আরেকটু মনে হচ্ছে যে গ্রেভি ঝোলটা দিলে একটু যে ঝোলের মধ্যে যদি একটু মশলাটা একটু বয়েল হয় তাহলে টেস্টটা আরও বেশি হবে, তার জন্য আমি ঝোলটা একটু দিয়ে দিলাম দেখুন। আর এখন একটু কিছু সময় নাড়াচাড়া করব, কিছু সময় রাখবো, তারপর আমি এটাও নামিয়ে নেব। তো বানিয়েছিলাম তিনটা জিনিস, ডাল, liver কষা, chicken liver কষা আর টমেটোর চাটনি। তো সিম্পলভাবেই রান্নাবান্না করি, দুটো বা তিনটে পদ এরকমই রান্না করি আমি ম্যাক্সিমাম টাইম। আর আপনাদের chicken liver কার কার ভালো লাগে জানাবেন আমাকে, আমার বেশ ভালোই লাগে খেতে। তো এই যে দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে, আর তেল ছেড়ে দিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে, তাতেই বোঝা যাচ্ছে যে মশলা টশলা একদম ভালো মতো কুক হয়ে গেছে। তো সব কিছু রেডি হয়ে গেল দুপুরের লাঞ্চের জন্য। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তা আমার রেসিপি পুরোপুরি রেডি, সার্ভ করে নিচ্ছি। তাই দেখুন ডাল, liver কষা আর টমেটোর চাটনি। তো আজকের জন্য আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য আর এইভাবেই আমার পাশে থাকার জন্য। Thank you and bye bye.